এর কাছে দেন না নেই নেও। ব্যথার বড়ি, ব্যথার বড়ি, কোমর ব্যথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নের কিছু সংখ্যক লোক লোকজনের অভিযোগের প্রেক্ষিতে আমরা গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের একটি টিম ডৌহাখলা উপস্বাস্থ্য কেন্দ্র গৌরীপুর ময়মনসিংহে আমরা উপস্থিত হই। উপস্থিত হয়ে বর্তমানে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, আক্তার হচ্ছে হলো ফার্মাসিস্ট, তারপরে হচ্ছে হলো ফয়সাল আহমেদ অফিস সহায়ক অফিস সহায়ক কিন্তু ফয়সাল আহমেদ অফিস সহায়ক আজ দুই বছর যাবৎ এখানে অনুপস্থিত। মাইমুনা আক্তার মিডওয়াইফ, উনি এখানের ভাষ্য অনুযায়ী, এখানে যে ফার্মাসিস্ট আছে তার ভাষ্য অনুযায়ী উনি সপ্তাহে এক দুই দিন আসে, কোনো কোনো সপ্তাহে এক দুই দিন আসে, কোনো সপ্তাহে একদিন আসে। আর এইখানের যে যে ডাক্তার থাকার কথা, সেই ডাক্তার এখানে নেই এবং একজন ফার্মা ফার্মাসিস্টেই এখানে একজন ফার্মাসিস্টেই চালাচ্ছে এই উপ ডৌহাখলা উপজেলা স্বাস্থ্যকেন্দ্র গৌরীপুর ময়মনসিংহ। উনি ডাক্তার, উনি ফার্মাসিস্ট, উনি পরিদর্শক, উনি ঝাড়ুদার। এখানে আরও জানা গেছে আজ থেকে প্রায় দুই বছর হলো এখানে বিদ্যুতের লাইন কাটা কেটে দেওয়া হয়েছে। এখানে কোনো বিদ্যুতের লাইন নেই, বিদ্যুতের লাইন নেই। এখানে আপনার গর্ভকালীন এবং গর্ভ পরবর্তী সেবা প্রদান করা হয়, এখানে জায়গা আছে, লেখা আছে। পরিবার পরিকল্পনা পরিদর্শক রুম আছে, কিন্তু পরিবার পরিকল্পনা পরিদর্শক রুমে আমরা যাই দেখি তাস তাস পড়ে রয়েছে, ভাঙা এবং তাস পড়ে রয়েছে এবং আলমারিগুলা আলমারিগুলা অযত্নে অবহেলায় নষ্ট হচ্ছে। এখানে মিডওয়াইফ রুম আছে, সেই মিডওয়াইফ রুমেও আমরা গিয়ে দেখলাম যে ভাঙা এবং প্রায় দুই আড়াই লক্ষ টাকার স্টিলের আলমারিগুলা, প্রায় চার পাঁচটা আলমারিগুলা নষ্ট হচ্ছে। পরিবার পরিকল্পনা পরিদর্শক রুম আছে, আইসিইউ রুম আছে, আইইউডি রুম আছে, ওইখানেও যেয়ে দেখি যে দরজা জানালা ভাঙা, দরজা ভাঙা এবং নিচে তাস তাস পড়ে রয়েছে। এই হচ্ছে গৌরীপুর ডৌহাখলা উপস্বাস্থ্য কেন্দ্রের অবস্থা। এখন আমরা এখন আমরা এখানে এই যে একটা কল দেখতে পাচ্ছেন, এই কলটাও নষ্ট অবস্থায় আছে। এই কলে কিন্তু পানি ওঠে না, এটা নষ্ট নষ্ট অবস্থায় আছে। আমরা যদি আরো আরো দেখাতে পারতাম, পিছনে কিন্তু এখানে ডাক্তারের থাকার থাকার বাসস্থান ছিল, সে বাসস্থান ভেঙে ফেলা হয়েছে।
দরজা জানালা ভেঙে নিয়ে যাওয়া হয়েছে, কেউ যখন থাকে না দরজা জানালা ভেঙে নিয়ে গেছে। কোয়ার্টার, এখানে পরিদর্শকের ঝাড়ুদারদের কোয়ার্টার ছিল, ওইটাও কিন্তু দরজা জানালা ভেঙে নিয়ে গেছে। এটার যে বাউন্ডারি আছে, পিছনের যে বাউন্ডারি আছে, সেই বাউন্ডারিও কিন্তু ভেঙে নিয়ে গেছে। গত পনেরো বছর, সাড়ে পনেরো বছর এই ফেসিস্ট আওয়ামী লীগের এই হচ্ছে হলো উপস্বাস্থ্য কেন্দ্রের পরিস্থিতি। আমি মোহাম্মদ শাহজাহান কবির হীরা, গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরাম আছে অনুসন্ধানে এবং সত্যের সাথে। আসসালামু আলাইকুম।